Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাইক্রোসফট Excel Pivot টেবিল। ইহা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই Pivot টেবিল অনেক কিছু ফাংশন আছে, সেই ফাংশনগুলো কিভাবে ব্যবহার করা যায় চলুন শুরু করি। শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ওকে, আচ্ছা, Pivot টেবিল তৈরি করতে গেলে কন্ট্রোল আমরা এখানে কি করলাম, প্রথমে সিলেক্ট করব, সিলেক্ট করে ইনসার্টে যাব, ইনসার্টে যে Pivot টেবিল দিয়ে আমরা নতুন একটা কি এখানে কয়েকটা অপশন আসবে, রেঞ্জ, তারপর আছে এক্সিস্টিং সেট, আমরা নিউ একটা ট্যাব দিলাম, নিউ একটা ট্যাব দিলে দেখবেন আলাদা একটা টেবিল তৈরি হয়েছে। এর আগের ভিডিওগুলোতে আমি দেখাইছিলাম মানে কি রো ওয়াইজ, আজকে আমরা দেখাবো হচ্ছে কলাম ওয়াইজ। তা আমরা এখানে কি চাই, মেশিন নাম্বার চাই, এরপর আছে ডায়া চাই, এরপর আছে ফেব্রিক টাইপ চাই, এরপরে আমাদের কি আছে যে প্রোডাকশন ক্যাপাসিটি। প্রোডাকশন ক্যাপাসিটি সবসময় এটাই হবে, এভাবে আমরা চাই। এতদিন আমি পূর্বের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে আমি হরিজন্টালি অর্থাৎ রো ওয়াইজ দেখাইছিলাম, আজকে আমরা কলাম ওয়াইজ ভিডিওগুলোকে দেখাবো। ওকে, তাহলে এরপরে গেলাম, যাওয়ার পরে এখন আমরা এখানে কি করলাম, প্লাস মাইনাস, এই মাইনাসটা দূর করার জন্য, এই যে এখানে যে মাইনাসটা আছে এই মাইনাসটা দূর করার জন্য অ্যানালিসিস আন্ডারে যে বাটন আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমরা ডিজাইনে যাব, ডিজাইনে গিয়ে টেবুলার ফর্ম দিলাম। আমরা যে কোনো মুহূর্তে যে কোনোভাবে ভিডিওটা তৈরি করতে পারি। ওকে, তাহলে হচ্ছে আমরা যদি এখান থেকে আরো কিছু সংখ্যা কমে দেই, সাপোজ মনে করেন এখানে আমার ডায়া আছে, ফেব্রিক টাইপ আছে, ডায়াটা কমে দেই, অর্থাৎ মেশিন ঠিক আছে, এই মেশিনটা আছে আমরা হরিজন্টালি দেই, আর এইগুলো আছে প্রোডাকশন ক্যাপাসিটি ডায়া টোটাল, এই যে ডায়া টোটাল আছে আমাদের শুধুমাত্র ডায়া দরকার, ডায়া টোটাল তো দরকার না। তাহলে আমরা কি এখানে রাইট বাটন ক্লিক করে এই যে যেখানে অপশন আছে এটা ডিলিট করে দেন, দেখেন তাহলে আমাদের ডায়া অনুযায়ী হয়ে গেছে। ঠিক আছে, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখেন গ্রান্ড টোটাল, যে আমাদের টোটাল আছে যে মেশিনগুলো আছে, এখন থেকে আমরা যদি এখানে মেশিন নাম্বার শুধুমাত্র এই জায়গায় খুলে যায়, যদি মেশিন নাম্বার সাপোজ মানে এখানে 47 নম্বর মেশিন খুলে দেয়, দিয়ে ওকে করলাম, তাহলে দেখেন 47 নম্বর মেশিনে চলে আসলো। তাহলে টোটাল 47 নম্বর মেশিন আছে, টোটাল ক্যাপাসিটি 290 পিস রিপ, আর এটা আছে। ঠিক আছে, আবার এখানে ক্লোজ করে দিলাম, সব দিয়ে দিলাম, তো সব আবার চলে আসলো। ভিডিওটা দারুণ না এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই না?
আজ তার মানে এখানে আবার আমরা আর একটা কাজ করতে পারি। এখানে আমরা আছে ইফিসিয়েন্সি আছে না, ইফিসিয়েন্সিটা দিতে পারি না, ইফিসিয়েন্সি ওখানে দিলাম, রোজ জায়গায় দিলাম। এখন আমরা রোজ জায়গায় কি রোজ জায়গায় দিলাম। এই যে এখানে যে ড্রপ ডাউন মেনু আছে, এখানে আমরা ক্লিক করে আমরা যে মেশিনগুলো আছে এফিসিয়েন্সিগুলো আছে সবগুলো কি এফিসিয়েন্সি আগে এখানে গিয়ে দেখি যে আমরা সব মেশিন এফিসিয়েন্সি, হ্যাঁ 90% আছে, 90%। এবার আর আমরা আর একটা কাজ করতে পারি, আমরা ফ্লোর স্ট্যাটাস আছে রোতে দিলাম। এই যে ফ্লোর স্ট্যাটাস কোথায় গেল, এই যে। তাহলে এখানে আমরা যদি আবার ক্লিক করি তাহলে সেকেন্ড ফ্লোর যদি আমি মেশিনগুলো চাই তাহলে সেকেন্ড ফ্লোরের মেশিনগুলো আসবে। তাহলে দেখেন মেশিন নাম্বার সবগুলো দিচ্ছি না, শুধু সেকেন্ড ফ্লোরে যে মেশিন কয়টা থাকবে সেটাই আসবে। Machine number 40 number machine, 40 number machine, হ্যাঁ 40 নাম্বার মেশিন, এই যে ডায়া আবার এখানে আছে, এটা এই টোটালটা আমার না দরকার নেই, এফিসিয়েন্সি টোটাল আমাদের দরকার নেই। তাই দেখেন সেকেন্ড ফ্লোরে একটা মেশিন আছে। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং না? যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।